আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদের বিনোদন দেওয়ার লাগিয়া তো আমরা বন্ধু বান্ধব ব্যক্তি মিলা একটা প্রোগ্রাম প্রোগ্রাম ফেলাইছি, ভিডিও দেখবেন তো কীরকম হয় অবশ্যই জানাবেন
আর এনজয় করবেন।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন শান, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন শান, এই যে দুনিয়া কিসের লাগিয়া ছায়াবাদি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাদি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচে, যেমনি নাচাও তেমনি নাচে, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন শান, দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন শান।
হাকিম হইয়া হুকুম কর, সর্প হইয়া দংশন কর।
হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া ধর, সর্প হইয়া দংশন কর, ওঝা হইয়া জারো। হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া ধর, সর্প হইয়া দংশন কর, ওঝা হইয়া জারো। তুমি বাঁচাও তুমি মারো, তুমি বাঁচাও তুমি মারো, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে
আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন শান,
এই যে
তুমি তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন শান।
ভালো হয়েছে, যাও। হ্যাঁ, হাত নাই গেছে।